পাস্তা টাকা ইনস্টা সরুর দাও তো 8 12 টাকা দেন নি মু দমার জিদা লাগে বেউসাছিলা কোন ভুল লাগে সকাকে লাগিয়া বিয়াড়া হইরা নাও হেই তোর দি আমি হংমা যে বড় ব্যবসা আমি গুচাইছি কি আম আমরা আইনবই আড্ডা দিयाम তিয়ারে খবর দিছোস কে আমি খবর দিছি গ্যারান বেয়া পড়ছে আই রে তোরা দুজন মিললে তো আমারে ইনসাব করে কথা কইলি আরে ভাগলা ওটা ইন না ইন চাউল ধৰি ব কি চুইটা শুক না আৰে কি মুৰ্খ লৈ বহি ৰৈছি বিদেশ অ জানি বিদেশ যে গুহা লাইবি আৰে কি ক কি আৰু গুহা লাইয়া লাখ লাখ টা ইন কাম কৰ বেটা হাই আৰে ভাগলা আমিতো চাইঞ্চ নিয়া পঢ়া আছি দহই হয় ভবিষ্যতে কি হয় হে তুই পড়ালে হলে কি হবি বেৰা হলে এন বি বি হুচ আরে ভাগল এমবি বেউস হইতো না এমবিবিএস বিএস এই মূর্খটার লগে না কোনো আইছি এটা তুই কি রমের কথা কইলি ও তুই একটু টানেল ছাত্র দে কে দামি দিতা সস্তা আরে ভাগলা কি এটা টানেল ট্যালেন্ট হইবো আ জায়গা এ পাগলা লগে বুয়া থাকলে মাথা নষ্ট হয়ে যাবে গা আজকে আমি বেকার দেখে কি আমার দামি দিতাছ না আমিও কি সেটা করব কি করুন যা কি করুন যা বিড়ির ব্যবসা বিড়ির ব্যবসা বিড়ির ব্যবসা

আরে কাকা এখন কোন বাজার খুব সরা খাইলে খাও না খেলে যাইবামগা আবে চালে কি ব্যাপার ভাইস্তা তোমার সিন আছে না লাগদছে তুমি হাসমত না ওই পাতা পোতা খইতা ওইটকা আমি ওরটা আমার আছিলাম যে gendire je biharar দিছিলা dicila আরে কাকা এই সিগরেটের ব্যবসা কইরা গাড়ি কিনছি বাড়ি গুরছি জায়গা জমি কিনছি শূন্য সেনচুন মা হায় গুরি আর ওই সময়তো তো அன்னির gendir লগে আমার আন্ডার পেইন্টিং বালা আছিল না আরে ভাইতা ওইটা আন্ডারবাইডিং হই তো না আন্ডাৰস্টেন্ডিং হইবো কাকা যাই হোক আমি এখন সিকারেট বেবসিক যুবক বাই দেরি আমি আচ্ছা মামা তুমি আমার জিতাৰ বিয়া হ রবা কাকা হাও ডায়রিয়া ইউ আপকা এতো বড়ো চিয়া পড়দা আপনার বেটটা উইজিতাই আমার কাছে গছিয়ে দিতে চান হাবা তুমি তো আমার জিতা লাগা বেউসা ছিলা কোন ভুল লাগে সবে খেলে গিয়া বিয়া বা হই আই হাই কি হ

এ আমার বাড়িতে লেফট্রিন টা বই লাগিয়েছে সাফ করে রাখিস কয় টিয়া লাগবে তো সব নাশ তুই রুম আমার লেফট্রিন সাফ করাবি ভেক্স কি চিয়ার মালিক হইছে কত টিয়া নে ঘুরতাছে দিহি তো চাই না দেখি কি রে তুই ডাক্তার তুই তো এমনিস ডাক্তার আমার না ডেকে ঘন্টা ঘন্টে হাতে ব্যাথা করে এটা কে টিয়ার খেলে ভাল হবে বলতো সব নাশ কি কুড়ি বতি হইছে এই ফকুল তোরা শর্ত আমাকে ব্যবসা করতে দে এই লাখি ডারবি হলিউড স্টার ব্যঞ্জন যারা যারা বিড়ি খেতে চান আমার নিকট চলে আসুন হ্যাঁ পোলাপান বিড়ি খাইলে বালা না খাইলে অন্তরে জ্বালা তখন তো বিড়ির দাম বেড়ে গেছে গা তুই তো বন্ধু মানুষ একটা বিড়ি দে দরাই তোকে পকেট দিয়ে ফাঁকা আমি গন্ধ পাইতাছি তোরা খাই বিড়ি না আর আমাদের তখন লোকজন চলতাম আমার তোরা ইন্ধন করছ মানে অবহেলা হরছ ha ha ha